আমার ভাই তো কোনো অন্যায় করে নাই।
একটি প্রশ্ন ধীরে ধীরে আতঙ্ক হয়ে উঠছে। প্রশ্নটা কোনো রাজনৈতিক দলের নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। প্রশ্নটা রাষ্ট্রের দিকে ছোড়া এক নির্মম প্রশ্ন। বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ কবে হবে? ভালুকায় দীপু দাস, পাংশায় অমৃত মণ্ডল সম্রাট, ডামুড্যায় খোকন চন্দ্র দাস, এই নামগুলো কি কেবল কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আছে রাষ্ট্রের ব্যর্থতা, সমাজের ব্যর্থতা?
টাকার ব্যাগ নিয়ে এরপর ওর পেটে পুষ দিয়ে আগুন দিয়া পেট্রোল ধরাইয়া দিছে।
আজ আমরা আবেগে নয়, তথ্য, ঘটনা এবং ধারাবাহিকতা আর রাষ্ট্রের আচরণ নিয়ে এইসব প্রশ্নের উত্তর খুঁজব। খোকন চন্দ্র দাস শরীয়তপুরের ডামুড্যা উপজেলার কেউরভাঙ্গা বাজারের একজন ওষুধ ব্যবসায়ী। একই সঙ্গে এজেন্ট ব্যাংকিং করতেন। গ্রামের পরিচিত মুখ। বুধবার রাত দোকান বন্ধ করে প্রতিদিনের মতোই অটোরিকশা করে বাড়ি ফিরছিলেন। ঠিক সে সময় তার অটোরিকশা থামানো হয়। এরপর যা ঘটে তা কোনো হঠাৎ ঝগড়া নয়, তা ছিল পরিকল্পিত, নির্মম এবং নিশ্চিত হত্যা চেষ্টা। প্রথমে মারধর, তারপর ধারালো অস্ত্র দিয়ে কোপ, শেষে মাথা ও মুখে পেট্রোল ঢেলে আগুন। একজন মানুষকে এভাবে নৃশংসভাবে মারা, এটি কি কেবল ব্যক্তিগত শত্রুতা?
আমার স্বামী নিরীহ ঠান্ডা মানুষ, দোকান থেকে আসতে দোকান বন্ধ করে বাড়িতে আইছে, মানে বাড়িতে ঢুকতে এক মিনিট লাগবে, ওই সময় রাস্তায় বেরিয়ে তিনটে লোক আটক করছে। মাথার উপর একটা কোপ দিছে, মাথার উপর একটা কোপ দিছে, পড়ে গেছে। পর প্যাডের উপর তিনটে কোপ দিছে, প্যাডের নারী দুই সব বাইরে গেছে।
খোকন দাস বাঁচার শেষ চেষ্টা হিসেবে পুকুরে ঝাঁপ দেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। তারপর ঢাকার জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি। তিরিশ শতাংশ দগ্ধ শরীর, মুখ, মাথা, হাত সবকিছু আগুনে পুড়ে গেছে। শনিবার সকাল সাতটা তিরিশ মিনিট আইসিইউতে খোকন চন্দ্র দাস মারা যান।
আমরা কোন সময় ভাবছি যে এই দেশে আমরা ভাই বোন, আমরা কোন জাতের ভেদাভেদ নাই, আমরা ভাবছি কাকা।
না, এই হত্যাকাণ্ড নতুন নয়। মাত্র তেরো দিনের মধ্যে এই তিনজন হিন্দুকে হত্যা করা হলো। আঠারোই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। কেউ যাচাই করেনি, জনতা জড়ো হলো, মারধর করলো, তারপর আগুন।
এরপর রাজবাড়ীর পাংশার অমৃত মণ্ডল সম্রাট চব্বিশে ডিসেম্বর রাতে চাঁদাবাজির অভিযোগে পিটিয়ে হত্যা করা হলো। এখন শরীয়তপুরের খোকন চন্দ্র দাস। তিনটি ঘটনা, তিনটি জেলা, তিনটি ভিন্ন অজুহাত। পাঁচ দিন পর পর একটি হত্যাকাণ্ড, কিন্তু নিহত তিনজনই হিন্দু। দীপু হত্যার বিচারের দাবিতে সরব হয়েছিল নয়াদিল্লি। সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছিল ভারত সরকার। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ময়মনসিংহের ঘটনাকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে ব্যাখ্যা দিয়েছিল, অথচ দেশে ধারাবাহিকভাবে সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতন চলছে। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট থেকে গত বছরের তিরিশ জুন পর্যন্ত এগারো মাসে দেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দুই হাজার চারশো বিয়াল্লিশটি সহিংসতার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং সংখ্যালঘু ঐক্য মোর্চা। প্রতিবারই সরকার বলে এগুলো সংখ্যালঘুদের টার্গেট করে নয়, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু বিচ্ছিন্ন ঘটনা বলতে কি বোঝায়? যদি বিচ্ছিন্ন হয় তাহলে কেন একই ধরনের প্যাটার্ন? অভিযোগ উঠবে, গুজব ছড়াবে, জনতা বা সন্ত্রাসীরা সক্রিয় হবে, হত্যা হবে, কয়েকজন গ্রেপ্তার এবং বিচার ঝুলে যাবে। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সরকারের ব্যর্থতা। বাংলাদেশে আইন নেই এ কথা বলা মিথ্যা। দেশে আইন আছে, দণ্ডবিধি আছে, পুলিশ আছে, আদালত আছে, তাহলে সমস্যা কোথায়? আসলে হিন্দুদের সুরক্ষা নেই, দ্রুত তদন্ত হয় না, রাজনৈতিক প্রভাব কাজ করে, মামলা বছরের পর বছর ঝুলে থাকে, অপরাধীর শাস্তি হয় না। ফলে সমাজ শিখেছে হিন্দুকে মারলেও শেষ পর্যন্ত কিছুই হয় না। এই বার্তাটি সবচেয়ে ভয়ঙ্কর। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, কিন্তু তারা তো বিদেশি নন, তারা বাংলাদেশের নাগরিক। তারা ভোট দেয়, ট্যাক্স দেয়, দেশের অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাস গড়ে। তাহলে প্রশ্ন, তাদের নিরাপত্তা কেন গুরুত্বহীন? কেন প্রতিবার হামলার পর সংখ্যালঘুদেরই সাবধান হতে বলা হয়? রাষ্ট্র কি কেবল সংখ্যাগরিষ্ঠের জন্য? কিন্তু প্রতিটি নিহতের পরিবারের আহাজারির ভাষা এক, চোখের জলের রঙও তো এক।
আমার ভাই তো কোনো অন্যায় করে নাই। আমার ভাই।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার আশা জাগিয়েছিল, কিন্তু বাস্তবতা, হিন্দু হত্যা থামেনি, হামলা কমেনি, বিচার দৃশ্যমান হয়নি। প্রশ্ন উঠছে, এই সরকার কি রাজনৈতিক সংঘাত এড়াতে সংখ্যালঘু ইস্যু এড়িয়ে যাচ্ছে, নাকি আন্তর্জাতিক ইমেজ আর অভ্যন্তরীণ রাজনৈতিক সমঝোতা করছে? নীরবতা কখনো কখনো সরাসরি অপরাধের অংশীদার হয়।
একাত্তরের পর থেকেই হিন্দু নির্যাতন কোনো দুর্ঘটনা নয়। পঁচাত্তরের পর দু হাজার এক, দুই হাজার তেরো, দুই হাজার একুশ ক্ষমতা বদলেছে, কিন্তু সংখ্যালঘু নিরাপত্তা কখনো রাষ্ট্রের অগ্রাধিকার হয়নি। এটা স্বীকার না করলে সমাধান আসবে না। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।